কলেজের পড়াশোনা তো প্রায় শেষ হয়ে গেল, বাইরে পড়াশোনা করতে তো যেতে হবে নাকি?
আমার ওসব নিয়ে কোনো সমস্যা হবে না, আমি বললে আমাকে বাড়িতে যেতে দেবে।
আমারও কোনো সমস্যা নেই।
তোরা তো জানিস আমার বাড়িতে একটু বাবা মারা আমার গরিব আছে, সেই হিসাবে তো আমাকে যেতে হবে। ঠিক আছে, সামনে সোমবারে বেরিয়ে যাবো আমরা।
এটা ঠিক হবে।
ঠিক আছে ভাই, তোরা বাড়ি যা তাহলে, আমি বাড়ির দিকে যাই।
যা বাড়ি যা।
সামনে সোমবারে কথা হলো, ওটাই থাকে।
ঠিক আছে, কথা রইল।
মা, মা, আছো? আছো, বাড়িতে আছো তুমি?
কি হয়েছে বাবা, বল।
মা, তুমি কাজটা ছাড়ো তো, তোমার সাথে কিছু আমার কথা আছে কলেজের ব্যাপারে, ঘরে চলো।
ঠিক আছে বাবা, আসছি।
মা, কলেজের পড়াশোনা তো প্রায় শেষের দিকে, এবার তো শহরে যেতে হবে পড়তে। মা, টাকা পয়সা তো লাগবে।
কত টাকা লাগবে বাবা?
প্রায় 4 লাখ টাকা লাগবে।
বাবা, তুই তো জানিস আমরা গরিব মানুষ, তুই তো ভালো করে জানিস টাকা আমরা কোথায় পাবো।
তোমার আর এই অভাবের সংসার আর থাকবে না।
কি হয়েছে বলো?
বসো একটু চেয়ারে, তোমার সঙ্গে একটু কথা আছে।
ঠিক আছে বসছি, বলো তোমাদের কি কথা আছে। তুমিও বসো চারটা।
হ্যাঁ গো, তোমার ছেলেটা পড়তে চাইছে।
হ্যাঁ, পড়াশোনা করতে যাই তো পড়াশোনা করাতে হবে, করুক না কতদূর করছে পড়াশোনা।
তোমার ছেলে শহরে পড়াশোনা করতে 4 লাখ টাকা লাগবে।
লাখ টাকা আমি কোথায় পাবো? আমি তো চাষবাস করে খাই। তোমার ছেলেকে পড়াশোনা করতে হবে না, মানা করে দাও, কাজে যেতে বলো। 4 লাখ টাকা আমি দিতে পারবো না।
না গো, এভাবে বলো না। তোমার ছেলে ডাক্তারি পড়াশোনা অনেক স্বপ্ন আছে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে দেখছি আমি। ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি দেখছি, আমাদের ওই নিচু জমিটা আছে, ওই জমিটা বিক্রি করে তাহলে বাবুকে শহরে পাঠার ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে ওটাই করো।
ঠিক আছে, তাহলে আসছি। যা একটু জমি ছিল তাও তো বিক্রি করে দিলাম, যাই ছেলেটাকে পড়াশোনা করাই, ছেলেটা যখন এতই শখ। কই গো মুখলিসের মা, দরজাটা খোলো।
ও, তুমি আসো ভিতরে।
এই নাও জমি বেচার টাকা, তোমার ছেলেকে পড়াশোনা করতে পাঠিয়ে দাও শহরে।
ঠিক আছে।
হ্যাঁ।
মুকলেশ বেটা, মুকলেশ বেটা, তুমি বাইরে আসো।
কি বলবা বলো মা? কি বলছো মা?
এলে 4 লাখ টাকা, শহরে যেয়ে ভালোভাবে পড়াশোনা করিস।
ঠিক আছে মা, আমি ভালোভাবে পড়াশোনা করবো।
আমি তো চাকরি পেয়ে গেলাম, বাবা মাকে তো ফোন করে বলতে হবে। হ্যালো, হ্যাঁ মা, আমি না চাকরি পেয়ে গেছি।
ও বাবা, চাকরি পেয়েছিস আমি ভাবতেই পারিনি।
ডক্টরের চাকরি পেয়েছি, আর কিছুদিনের মধ্যে বাড়ি ঢুকবো আমি, ঠিক আছে?
ও বাবা, ফোনটা রাখ, দেশের লোককে মিষ্টি খাওয়াবো। বলবে মুখলেসের আব্বা, মুখলেসের আব্বা, ছেলে চাকরি পেয়েছে, মিষ্টি খাওয়াতে হবে দেশের লোককে।
হ্যাঁ, কি বলছো গো, আমার ছেলে চাকরি পেয়েছে? চলো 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 বাজার চলো, এখন মিষ্টি কিনে আনবো। কই গো, নাও মিষ্টিটা দিয়ে আসো দেশের লোককে।
ঠিক আছে। চাকরি পেয়েছে, আমি মিষ্টি খাওয়াবো।
একসাথে পড়তাম, এই ছেলে আবার চাকরি পেয়ে গেল, আমরা পেলাম না, আমরা বেকার হয়ে পড়ে আছি।
3 বছর তো কোর্সের শেষ করে এলাম, ডক্টরের চাকরিও তো পেলাম। এবার একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী তো করতে হবে, কি বলিস?
ঠিকই বলেছিস। চল সামনে গিয়ে বসি।
চ।
হ্যাঁ চল তাহলে একটু বসি। বস।
এ রাসেল, ওই দেখ দেখ, মেয়েগুলো বসে আছে, মনে হয় বড় লোকের মেয়ে। তো একটু কথা বলে আসি। Hi ma'am.
আপনারা কে বলছেন?
আপনার সাথে পরিচয় করতে চাচ্ছি আমি।
আপনি আমার সাথে কি পরিচয় করবেন?
আপনাকে আমার খুব ভালো লেগেছে, তাই আপনার সাথে আমি পরিচয় করতে চাই। আপনার নামটা কি বলবেন?
আপনি আমার নাম জেনে কি করবেন?
ছাড়, এরকম বখাটে ছেলের সাথে বেড়াতে হবে না, চল আমরা বেরিয়ে যাই।
দাঁড়ান দাঁড়ান ম্যাম, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, আপনি কি বলছেন বলেন।
ঠিক আছে, তাহলে আমার নাম্বারটা নোট করুন।
হ্যাঁ বলুন।
9462।
ঠিক আছে, আপনার সাথে তো আমার রিলেশনটা হলো, চলেন কফি খেয়ে আসি।
ঠিক আছে চলেন।
যা তাহলে তুই আবার ওদের সাথে কফি খা, আমরা এবার বাড়ি যাই।
ঠিক আছে যা। চলো, এই কফি হাউসটা মনে হয় ভালো হবে, এখানে কফিটা খাওয়া বেটার হবে।
আপনারা কি কি খাবেন?
আমরা তো বাইরেকার কিছু খাই না, খালি কফি ছাড়া। আপনি বলছেন যে চলেন তাহলে কফি খাবো।
আসেন, বসুন, আসুন। ওয়েটার, ওয়েটার, এদিকে আসো। তিনটে কফি অর্ডার করে দিন। Welcome.
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ।
খেয়ে নাও।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
কফিটা ভালোই আছে বলো। ওয়েটার, ওয়েটার, এদিকে আসুন। 300 টাকা বিল হয়েছে, 200 টাকা আপনার টিপস হিসাবে আপনাকে দিলাম।
চলো এখানে তাহলে আমরা যাই।
ঠিক আছে, চলো। কফি শপটা খুব ভালো না?
হ্যাঁ।
কফিটা হলো ভালো লাগলো। আসুন, বসুন তাহলে। আস্তে।
তো মেয়ের বিয়ে দিয়ে জামাই দেখাশোনা করবে, একটাই মেয়ে তো আমার। আর কি বলছিস নাইম?
তাই তো। শালা মেয়েকে ছেড়ে দিয়েছে, আবার বড় বড় এখানে ভাষণ বলছে শালা।
নাইম, কিছু বললি নাকি তুই রে?
না না বাবু, আপনি কিছু বলতে পারি আপনি?
আমি কানে শুনলাম যে কি এটা কথা।
না না।
আমার মেয়ের ব্যাপারে।
না না না।
তো ঠিক আছে, চল তাহলে, একটা জামাই টামাই দেখ আমার মেয়ের জন্য ভালো দেখে, না কি বলছিস?
হুম, দেখলে তো ভালো হতো।
চল আবার আমাকে যেতে হবে কলকাতা আজকে আবার।
শালা মেয়েকে ছেড়ে দিছে, গাড়ি দিচ্ছে, এই দিচ্ছে, দিয়ে আবার বলছে কি গাড়ি চলে যাচ্ছে, জামাই দেখতে হবে। শালার কথা।
কবে এটা বন্ধ হয়ে গেছে।
বস বস, ঠিক আছে, অন্য একদিন খাওয়া তাহলে হবে, বস।
আমাদের তো 6 মাসের রিলেশন হয়েছে, যাই বাবাকে বলি মেনে নেবে কিনা। বাবা বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
কি বলছিস মা, বল।
বাবা, আমি একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে আমার 5 বছরকার রিলেশন আছে, তুমি মেনে নেবা?
আগে তো এসব কিছু বলিস নি রে মা। তো ছেলেটা কি করে বল মা?
বাবা, ছেলেটা ডাক্তার।
ও তাই, তাহলে ঠিক আছে মা।
শালা ওর মেয়ে 2 বছর তার ছোট, ওর একটা জামাই ভালো পেয়ে ওর বিয়েটা দিয়ে দিল। আমি ওর দিকে 5 বছর টাকা খাটছি, তাও আমাকে একটা বিয়েও দিয়ে দিল না। শালা এত নোংরা বস একটা।
ঠিক আছে মা, ছেলেটাকে ডেকে নেই, একদিন আমি ছেলেটাকে দেখি কিরকম ছেলে।
ঠিক আছে বাবা, তাহলে ওকে সামনের সপ্তাহে ডেকে নিয়ে আসবো। ঠিক আছে চলো তাহলে, আমার বাবা তোমাকে ডেকেছে, তোমার সাথে একটু আমার বাবার পরিচয় করে দিই।
ঠিক আছে চলো, যেমন বলছো তুমি।
বাবা বাবা, এই ছেলেটা।
তাই মা? তো বাবা তুমি কি করো বাবা তাহলে?
আমি গভর্নমেন্টের জব করি।
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে তোমার দেশের বাড়ি কোথায় হলো বাবা?
আমার দেশের বাড়ি রামকান্তপুর।
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে বাবা।
শালা এত শহরে নিজে থাকে, একটা আবার মেয়ে স্কুল থেকে নিয়ে চলে এলো ডাক্তার বলে, গায়ে গ্রামের না খুঁজছেন, তো শালা আবার মেনে নিল।
ঠিক আছে বাবা, তাহলে আমরা ঘুরতে চলে গেলাম।
যা তাহলে মা, শহর যত আছে আমাদের শহরের এলাকাটা পুরো বাবাকে নিয়ে ঘুরে আয়। আমি ড্রাইভারকে দাঁড়া ফোন করে দিয়ে, ড্রাইভারকে ফোন লাগাতে নাই।
লেন মালিক লেন।
হ্যালো ড্রাইভার বলছো? ওই আমার মেয়ে আর একটা আমার বাবা এসছে, তাকে নিয়ে একটু শহর যা, শহর এলাকাটা পুরোটা ঘুরে নিয়ে এসো বাবা, আবার ঠিকঠাক বাবা পৌঁছে দেবো বাড়িতে। হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে যাও, তাহলে যা তাহলে মা, আমি ড্রাইভারকে বলে দিলাম, যা তোরা দেখে শুনে যা, যা বাবা তাহলে।
ঠিক আছে বাবা, তাহলে যাচ্ছি।
ঠিক আছে আঙ্কেল,
চলো।
হ্যাঁ গো, আমাদের তো 6 মাস রিলেশন হয়ে গেল, বিয়ে তো করতে হবে।
তো তোমার বাবা মাকে বলবে না?
বাবা মার কথা শুনে তো লাভ নাই, আমি যা বলবো তাতে সেটাই হবে। তুমি তোমার বাবা মাকে বলবো না?
আমার না বললেও হবে।
ঠিক আছে তাহলে বিয়ে করতে চলো।
ঠিক আছে। তোমাদের গ্রামটা কত নোংরা।
গ্রামটা নোংরা নেই গো, গ্রাম বলে এরকমই হয়।
এই গ্রামে আমার থাকা সম্ভব না।
ছাড়ো না, এসব কথাগুলো বাদ দাও।
ঠিক আছে তাহলে ওকে।
ওই দেখো দেখো দেখো, এটা আমাদের বাড়ি।
এত নোংরা।
মা মা আছো বাড়িতে? মা, ও মা বাড়িতে আছো গো?
কে বলছিস?
মা আমি মুকলেশ বলছি।
ও আসছি।
ও মুখলেস বেটা, এটা কে?
ও, এটা তোমার বৌমা।
ও, তুই বিয়ে করেছিস তো আমাকে বলিসনি?
না মা, আমার পছন্দ হয়েছে তাই আমি বিয়ে করে নিয়েছি।
কি করা আছে, আয় ভিতরে।
চলো তাহমিনা, চলো।
এখানে আমার থাকা সম্ভব না। সকাল 9টা হয়ে গেল তো আমার কফিটা আসলো না।
এটা গ্রাম, এটা শহর না, এখানে কফি পাওয়া যায় না।
আমি অত কিছু বুঝি না, আমার কফি লাগবে।
এখানে তো কফি পাওয়া সম্ভব নয়।
তাহলে আমার এখানে থাকা সম্ভব না।
এমন কিছু করো না, আমার দেশে একটা মান সম্মান বলে কথা আছে।
আমি এত কিছু বুঝি না।
2, 2, 3।
তুমি যেতে চাইলে আমার সাথে শহরে যেতে পারো।
আমার তো আর শহরে চাকরি না, আমাকে তো গ্রামে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
ও ঠিক আছে, তাহলে তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন শহরে চলে গেলাম। ঠিক আছে, আমি চলে গেলাম।
আচ্ছা, যেও না, যেও না, আমাকে ছেড়ে তুমি যাও।
ওরা কালকে এসেছে, আজকে ঝামেলা, ওরা কি হলো গো?
চলো তাহলে দেখি কি ব্যাপার আছে। এই মুখলিস বেটা, তোর কি হলো রে? কি শুনছি এসব?
আমরা না জেনে বিয়ে করেছি, মডার্ন মেয়ে গ্রামে থাকতে চাইছে না, তার জন্য আমাকে ছেড়ে চলে গেল।
শহরে পাঠালাম এত টাকা দিয়ে, তুই চাকরিটাও পালি ভালো কথা, পাড়ার লোককে এত যে মিষ্টি খাইলাম যে আমার ছেলেটা এবার বাড়ি আসবে, তারপর আমি ধুমধাম করে শাদি মাদি দিব। তো তুই একটা বড় লোকের মেয়েকে নিয়ে চলে এলি বিয়ে করে, এ তো এইসব বাড়িতে থাকবেই না তো। এবার তুই কর যা করার ইচ্ছে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো আমাকে ক্ষমাটা করে দাও। মা, তুমিও ক্ষমাটা করে দাও আমাকে।
ঠিক আছে।
ছেলেরা যদি কোনো ভুল করে না, বাপ মা না ক্ষমা করে দেয়, বুঝতে পারলি?
বাবা।